নাই, আমাদেরকে শুধু তাই না, আমাদের ঘর বাড়ি ধ্বংস করেছে, আমাদেরকে জেলখানায় রেখেছে, আমাদেরকে গুম করেছে, আমাদেরকে হত্যা করেছে, আমাদের নারীর উপর নির্যাতন করেছে, আমাদের যা ছিল অধিকার সব সর্বনাশ ধ্বংস করে দিয়েছে। তাদের প্রতি আজকের দিনে শপথ গ্রহণ করতে হবে। আসুন, শপথ গ্রহণ করতে হবে। এদের এদের সেই চেহারাকে আমরা তুলে ধরব, সেই চেহারাকে আমরা তুলে ধরব এবং তাদের কাছ থেকে আমরা আমাদেরকে, আমাদের অধিকারকে আবার আদায় করে ছাড়ব। এই বিজয় দিবসের শপথ হোক আজকে, এই বিজয় দিবসের শপথ হোক। আমি বীর মুক্তিযোদ্ধাকে স্যালুট জানাই। আমি জানি আমরা মিলনকে নিয়ে এসেছি, আমরা একটা মিলনের কেন্দ্রে এসেছি।
সম্মানিত সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের কাছে মামুন মামুন প্লিজ প্লিজ মামুন মামুন, আমি অনুরোধ করি আপনাদের কাছে, প্লিজ আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্য রক্ষার দায়িত্ব আপনাদের। প্লিজ আপনারা যার যার নিজ নিজ আসন গ্রহণ করুন। আপনারা সবই এইটা আমাদের বাংলাদেশ সোসাইটির অনুষ্ঠান, এইটা একটা সার্বজনীন অনুষ্ঠান, এইখানে পলিটিক্স কোনো বক্তব্য রাখবেন না। আপনারা বসেন। আপনার মামুন মামুন তুমি বসো, বসো না, বসো, তুমি বো।
সম্মানিত সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, বিনীত নিবেদন, বিনীত নিবেদন, বিনীত নিবেদন আপনাদের কাছে, আপনাদের কাছে করজোড়ে বিনীত নিবেদন করছি, আপনারা যারা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যার যার সিট, আপনারা আপনাদের জায়গা, আপনারা বসুন, আপনারা বসুন।
Hello Atik, Atik Opo, please sit down, sit down. এই মামুন ভাই, এই মামুন ভাই, এই সিট ডাউন, এই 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 বিপ্লব, এই রিপন, এই যে এটা কি, এটা এই জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, এটা এটা বাংলাদেশ অনুষ্ঠান, এটা বাংলাদেশ অনুষ্ঠান। জসিম ভাই, জসিম ভাই প্লিজ, জসিম ভাই প্লিজ, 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 জসিম ভাই, জসিম ভাই, এই রিপন, এই রিপন, রিপন, রিপন।
সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, আপনাদের বিনীত নিবেদন করছি, বাংলাদেশ সোসাইটির স্বার্থে, আমাদের সোসাইটির ভবিষ্যতের স্বার্থে, আমাদের নিজেদের মধ্যে ঐক্য সমঝোতা বজায় রাখার স্বার্থে আপনারা যার যার আসন গ্রহণ করুন, আপনারা যার যার আসন গ্রহণ।
আপনারা যার যার আসন গ্রহণ করুন। বিনীত নিবেদন, আপনাদের প্রতি বিনীত নিবেদন, সোসাইটির স্বার্থে, আমাদের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, নিউ ইয়র্কে বাংলাদেশের কমিউনিটির স্বার্থে আপনারা আসন গ্রহণ করুন, যার যার আসন গ্রহণ করুন। এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হবে না, কোনো রাজনৈতিক বক্তব্য হবে না।
সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের নিকট সবিনয় অনুরোধ করছি, এটা বাংলাদেশ সোসাইটির অভিষেক অনুষ্ঠান। আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য এখানে এসেছি। আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা দয়া করে নিজ নিজ আসনে বসুন। আমরা অভিষেক অনুষ্ঠানটি সম্পূর্ণ করি। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য আপনাদের উপরে, আপনাদের কাছে আমি করজোড়ে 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 আপনাদের কাছে চাচ্ছি। অপু, অপু, তোমার কাছে অনুরোধ, প্লিজ আমার মোবাইল না, প্লিজ। আমি মামুনকে বলছি, প্লিজ আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। আমাদের এই অনুষ্ঠানকে অসুন্দর করবেন না। সেই সাথে আমি আমি জসিম ভাই, জসিম ভাই,
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ সোসাইটি আপনার সকলের, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আজকে নিউ ইয়র্ক সিটির মেয়র সহ অ্যাসেম্বলিম্যান এবং সিনেটর আসতেছে। আপনারা এই মেহমানদের সম্মানার্থে যার যার জায়গায় আপনারা বসুন, যার জায়গায় আপনারা বসুন, প্লিজ প্লিজ। আপনারা এখানে বিএনপি আওয়ামী লীগ বা কোনো কিছু নিয়ে আইসেন না, আপনাদের কাছে জোর অনুরোধ করতেছি।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, এটা কোনো আমাদের কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা আমাদের সামাজিক অনুষ্ঠান, বাংলাদেশ সোসাইটি, সেটা আমাদের দল মত নির্বিশেষে সবার কাছে। একটা জিনিস প্লিজ, আপনি আমাকে এটা বলেন না প্লিজ। আমার কথা হয়েছে সবাই বক্তব্য রাখছে, বক্তব্য হচ্ছে আমার মনের ব্যাপার, আমার মুখের ব্যাপার, আমি আমার মুখে কাকে কি বলবো না বলি সেটা যার যার ব্যাপার, কিন্তু দয়া করে কেউ উনি বলে গেছে দুই মিনিট কানে শুনে এই কান দিয়ে ওই কান দিয়ে বের করে ফেলি। ঝগড়াঝাটি করা আমাদের জন্য মানায় না। আমরা এই সভ্য সমাজে বাস করে এভাবে মারামারি আমাদেরকে মানায় না। এটা বাংলাদেশ সোসাইটির অনুষ্ঠান।
অনলি ফাইভ মিনিটের মধ্যে মেয়র আসতেছে, প্লিজ আপনারা একটু বসেন। আপনারা কি চান যে মেয়র আসুক? তাহলে বসুন প্লিজ। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, ক্ষমা চাচ্ছি, প্লিজ আপনারা একটু বসেন, মেয়র চলে আসতেছে।
আপনাদের সম্মানিত মেয়র আমাদের সামনে এসে পড়েছে, আপনারা তাদের প্রতি সম্মান দেখান প্লিজ। আপনারা বসে, শেষ ভাই, আপনারা বসে যান। সবাই শেষ, ওকে ওকে শেষ, ওকে ওকে, আপনারা সবাই ঠিক আপনারা ভাই নামেন একটু বাচ্চা থেকে, আপনারা প্লিজ এখান থেকে নামেন, সবাই নামেন, বক্তব্য শেষ করেন। ওকে।
আপনারা সবাই সবাই মঞ্চে থেকে যারা যারা আছেন সবাই প্লিজ, যারা অতিথি ছাড়া সবাই প্লিজ নেমে পড়েন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা প্লিজ চেয়ারে বসে যান, একজন করে বসেন, একজন করে, কেউ কাউকে বসানোর চেষ্টা করেন না, নিজে বসে যান, আরেকজন অটোমেটিক বসে যাবে। প্লিজ অনুরোধ আপনাদের কাছে, দয়া রইল, প্লিজ, এটা সোসাইটির অনুষ্ঠান, প্লিজ আমাদের সবার ইজ্জত, এটা আমাদের সবার মান সম্মানের ব্যাপার।